আসসালামু আলাইকুম। আজকে আমি তাল দিয়ে ভীষণ সুস্বাদু করে চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, একদম নরম তুলতুলে রসে ভরা। আশা করছি আমার আজকের এই চমচম মিষ্টি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 কাপ। দুধ আমি আগে জাল দিয়ে নিয়েছি, একটু গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1/4 কাপ। গুঁড়া দুধ দিয়ে নেড়ে চেড়ে নিব। গুঁড়া দুধ দিলে ঘন হবে, মিষ্টি খেতে অনেক টেস্টি হবে। আর হাফ কাপ ঘন তালের পিউরি দিয়ে দিলাম, পাতলা হলে 1 কাপ দিবেন। এখন আমি নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিব। চুলার আঁচ লো আঁচে করে এখন আমি দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ। এখানে আমি কাঁচা সুজি দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে নিব আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। আর এখানে আমি ময়দা নিয়েছি 1/4 কাপ। ময়দা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শক্ত টাইট করে নিব। যখন দেখবেন এইরকম প্যানের গা ছেড়ে আসছে তখনই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ভালো করে মথে নিচ্ছি। একদম মসৃণ করে ডোটা মথে নিতে হবে। তারপরে হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে এরকম করে অল্প অল্প করে নিয়ে আমি চমচমের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল করে বানাতে পারবেন। মিষ্টিগুলো একদম স্মুথ করে বানিয়ে নিতে হবে। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো বানিয়ে নিব। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো আমি তেলে ভেজে নিব। চুলায় আগে থেকে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। বেশি গরম তেলের মধ্যে কিন্তু মিষ্টি ছাড়া যাবে না। এখন আমি উল্টে পাল্টে মিষ্টিগুলো ভেজে নিব। চুলার আঁচ একদম মিডিয়াম টু লোয়ে রেখে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে সব সাইডে সুন্দর কালার আসবে। যখন এইরকম কালার হবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি এইরকম করে ভেজে তুলে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো আমি চিনি শিরাতে দিব। এক সাইডে রেখে দিচ্ছি। চিনি শিরা তৈরি করবো, এজন্য চুলায় প্যানে নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি আর পানি দিয়ে দিচ্ছি 1.5 কাপ। 2টা এলাচ দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। দিয়ে দিচ্ছি 1 চিমটি জাফরান। জাফরান দিলে কালারটা অনেক সুন্দর আসে, ফ্লেভারটাও অনেক ভালো লাগে। 5 মিনিট শিরা জাল করে নিয়েছি, হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে সাথে সাথে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে জাল করার প্রয়োজন নাই। এখন আমি ঢেকে রেখে দিব 1 ঘন্টা। 1 ঘন্টা পর সার্ভ করে মিষ্টিগুলো দেখাবো। ফিরে আসলাম 1 ঘন্টা পর। মিষ্টিগুলো রসে একদম বড় বড় হয়ে গেছে আর সব শিরা সোপ করে নিয়েছে। এখন মিষ্টিগুলো আমি সার্ভ করে নিচ্ছি।
এই মিষ্টিগুলো যে এতটাই টেস্টি হয়, না বানিয়ে না খেলে বোঝাই যাবে না। তালের চমচম মিষ্টি খুবই টেস্টি, একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজার, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, খুবই টেস্টি। আমি উপর দিয়ে বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি আর একটা মিষ্টি কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে রস ঢুকেছে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।